প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষা বই অষ্টম শ্রেণীর ৬৯ এবং ৭০ পেজের সমাধান দেখব। শুরুতে চলো আমরা এই ৬৯ পেজের এই মূল্যায়ন ছক ১ এর নমুনা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে তোমাদের ৬৯ পেজের সমাধান। এখানে বলা হচ্ছে মূল্যায়নের ছক ১, আমার অংশগ্রহণ ও পাঠ্য পুস্তকে করা কাজ। এখানে লিখবা নিজের মন্তব্য, আর এখানে লিখবা সহপাঠীর মন্তব্য, এই কলামে লিখবা অভিভাবকের মন্তব্য, আর এই কলামে লিখবা শিক্ষকের মন্তব্য। যদি তোমাদের শিক্ষক বলে তাহলে এই কলামে মন্তব্যগুলো লিখবা, অন্যথায় এই কলামটা না লিখলেও চলবে। তাহলে এখানে দেখো স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য করেছি, সহপাঠীর মন্তব্য করেছে, অভিভাবকের মন্তব্য করেছে, শিক্ষকের মন্তব্য করেছে। একইভাবে বাকিগুলো পূরণ করা হয়েছে। দেখো এখানে শ্রদ্ধাশীল আচরণ করেছি, করেছে, করেছে, করেছে। সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছি, প্রকাশ করেছে, প্রকাশ করেছে, প্রকাশ করেছে। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান ভালো, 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 ভালো। এ হচ্ছে তোমাদের ৬৯ নং পেজের সমাধান। এখন আমরা এই ৭০ নং পেজের এই ছকটির নমুনা উত্তর দেখে নেব। এখানে দেখো বিশাল তিনটি বড় বড় ছক দেওয়া আছে, তোমরা অবশ্যই আমি যেভাবে উত্তর দেবো সেভাবে লিখে রাখবা। তাহলে চলো নমুনা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে তোমাদের ৭০ নং পেজের সমাধান। এখানে দেখো মানসিক চাপ ব্যবস্থাপনা, এখানে লিখবা মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনা, এই কলামে লিখবা। আর পরিকল্পনা আলোকে করা চর্চা সংক্রান্ত জার্নালের লিপিবদ্ধ করা, এই কলামে লিখবা। আর ডায়েরি লিখবা এই কলামে। তাহলে চলো এই নমুনা উত্তর আমরা অবশ্যই নীল কালার দিয়ে লিখে রেখেছি, তোমরা অবশ্যই এভাবে লিখে লিখবা। এখানে দেখো বলা হয়েছে মানসিক চাপ এক ধরনের বেদনাদায়ক অস্বস্তিকর আবেগী অবস্থা যা আমাদের মনে হতাশা সৃষ্টি করে, তাই আমি নিজেকে অনেকটা ধৈর্যশীল করেছি। দেখো এরপরে একইভাবে এই কলমে লেখা হচ্ছে পরিকল্পনা অনুযায়ী মানসিক চাপ দূর করতে পেরেছি, যা যা চর্চা করেছি তা হলো ধৈর্য ধারণা করে রেখেছি, আত্মবিশ্বাস রেখেছি, পছন্দের কাজগুলো করেছি, ঘুম ও বিশ্রামের পর্যাপ্ত সময় রেখেছি। এবার দেখো এই ৩ নম্বর কলামে লিখতে হবে যে যে পরিস্থিতিতে মানসিক চাপ বোধ করেছি সেগুলো পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে ব্যবস্থাপনা করতে পেরেছি, এটি আমাদের চর্চার ফলে সঠিক প্রতিফলন হয়েছে বলে আমি মনে করি। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ৭০ নং পেজের সমাধান। বাকি সমাধানগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে প্লে লিস্টে গেলেই স্বাস্থ্য সুরক্ষা নামে ফাইলে তোমরা প্লে স্টোর যে ক্রিয়েট করা হয়েছে এখানেই গেলেই পেয়ে যাবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।